Hello friend, welcome my প্রবাসী ড্রাইভার নিউ ব্লগ। তো আজকের ব্লগে আমি দেখাবো যে সকালবেলায় গাড়ি স্টার্ট করার আগে কি কি করতে হয় সেগুলোর ইনফরমেশন দেবো। আর আমি গাড়ি নিয়ে এখন যাব আমাদের সেন্টার ওয়্যার হাউস লোড করতে। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখাবো গাড়ির কী কী করতে হয় সকালবেলায়, তারপরে সেন্টার ওয়্যার হাউস যাবো, তো রোডেরও খানিক ভিউ দেখাবো। তো ভিডিও শুরু করার আগে বলে দিই কে সৌদিতে তুমি গাড়ি চালাতে এলে পরে তোমাকে, তুমি গাড়ি চালাতে সেরকমভাবে জানো আর না জানো অসুবিধা নেই, কিন্তু সৌদিতে ধৈর্যর প্রচুর দরকার। কেন আমি আজ কিছুদিন থেকে একটা জিনিস নিয়ে প্রচুর অসুবিধায় আছি। কেন আমার নামে একটা মুখালফা চলে এসছে, তো সেই মুখালফাটা এখন ভরার জন্য আমি বিশাল অসুবিধায় আছি। তো এইসব জিনিস নিয়ে বেশি টেনশন করা উচিত না, তবে টেনশন হবে কেন একটা মুখালফা বলে জিনিস। তো আমার নামে 10,000 রিয়াল মুখালফা এসছে, সেটা ভরার জন্য এখন আমার প্রচুর টেনশন। কেন সৌদিতে একবার মুখালফা এলে পরে সেই মুখালফা না ভরলে তুমি যেতে পারবে না আর দেশে, নিজের দেশে ফিরে। তো এইসব জিনিস নিয়ে প্রচুর মানে সৌদিতে কষ্টই, মানে ড্রাইভার বা যে কোনো লোকই এইসব জিনিস হলে পরে প্রচুর অসুবিধায় পড়ে যায় মুখালফার ওপরে। তো যে বন্ধু, যে ভাই সৌদি আসবে, আমি সবার জন্য বলছি অনুরোধ করে যে গাড়ি চালাবে ধ্যান দিয়ে, বেশি কিছু মোবাইলে বা স্পিডে ভাগানো, মোবাইল লিয়া হাতে সিট বেল্ট এইসব জিনিস লাগিয়ে চালাবে। কেন আমার যে মুখালফাটা এসছে সেটা আমার সিট বেল্ট বা মোবাইল বা স্পিডে না, আমার পেছনের সামান লোড ছিল, তো সামানের রশি একটু মানে ঢিল হয়ে গেছে, সামান এক সাইডে মানে ই হয়ে গেছিলো, এক সাইড হয়ে গেছিলো, কাত হয়ে গেছিলো, তার জন্য মুখালফা দিয়েছে, মানে ওই সামানের মুখালফা দিয়েছে, ওই যে গাড়িতে যেটা লোড হয় তার মুখালফা দিয়েছে। তো ওইটা কোম্পানির সাথে এখন কথা হচ্ছে, তো কোম্পানি এখন ওইটার তারতিব করবে, দেখি কি করা যায় কোম্পানির সাথে কথা বলে। তো এইসব মুখালফা কোম্পানি একটু সলভ করে দিলে ভালো হয়, কেন 10,000 রিয়াল ওইটা কোম্পানিরই সামান। চলো ভিডিও বেশি বড় না করে দেখাই গাড়ির প্রথমে সকাল সকাল কী করতে হবে। আমি যেগুলো বললাম এগুলো একটু ধ্যান দিয়ে আসবে সৌদি। আর সকাল সকাল দেখাই গাড়িতে কি কি করতে হয় গাড়ি স্টার্ট করার আগে। চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখো। তো ফ্রেন্ড, প্রথমেই টায়ার চেক করতে হবে এমনি। এই টায়ারটা চেক হলো, তারপরে টায়ার দুটোও চেক করতে হবে। চেক হয়ে গেলে গাড়িটা এক রাউন্ড মেরে নাও পেছুদার থেকে, নম্বর প্লেট আর সব ঠিক আছে নেই দেখার জন্য। তো হয়ে গেল। তারপরে এই টায়ারটাও চেক করে নাও, ঠিক আছে, ডিজেল ট্যাঙ্ক সবই ঠিক আছে, ডিজেল অসুবিধা নেই। তো তারপরে এই ধারকার টায়ারটা দেখে নাও, এই ধারে পানি দেখে নাও, পানি ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, এটাও ঠিক আছে, পাওয়ার স্টিয়ারিং অয়েল ঠিক আছে, পানি ঠিক আছে, সবই ঠিক আছে।
তারপরে লুকিং গ্লাসগুলো একটু এরকম করে সাফ করতে হবে, কেন ধুলো পড়ে যায় সকাল সকাল, সীসাগুলো মুছতে হবে। তো এরকম সকালের কাজ, সকালে এরকম একটু সাফ করে দিলাম, হয়ে গেল। ভিতর থেকে একটু কাছে হাত বুলিয়ে দিলে তো হয়ে যাবে, সাফ সাফাই হয়ে গেল। ভিতরটা একটু দেখে নাও জাস্ট। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, গাড়ির ভিতরটা কত সুন্দর হয়ে আছে আমার, কেন আমি সাফ করি রোজ গাড়ির ভিতরটা, তাই একটু অপরগুলো এরকম মুছে দিচ্ছি। এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাচে মারা পানি, ওয়াইপারের পানি এটা। এটা দেখতে পাচ্ছ লাল পুরোটা ভরা আছে শ্যাম্পু পানি, অসুবিধা নাই। তারপরে আগে এসো, আগেকার নাম্বার প্লেট আর সব কিছু ঠিক আছে, ওকে চেক করা হয়ে গেল আগেও, এরকম করে দেখে নাও। তারপরে চলো ফ্রেন্ড, এখন যাই আমি গাড়ি স্টার্ট করার জন্য। তো গাড়ি স্টার্ট করার জন্যই যাচ্ছি এখন, এখন যাব। চলো একটু রোডেরও ভিউ দেখাই। চাবি অন করলাম, অন করার পর একটু টাইম লাগবে, ওই টাইম অবধি আপনার দাঁড়াতে হবে। তো এরকমভাবে চাবি অন করার পর 1-2 সেকেন্ড দাঁড়াবে, তারপর স্টার্ট করবে। এখন আমি গাড়ি স্টার্ট করে দিলাম। এখন আমাকে এখানে দেখতে পাচ্ছ দেখাচ্ছে এখন যে সিট বেল্ট লাগাও, সিট বেল্টের চিহ্ন দিয়ে দিয়েছে, সিট বেল্ট লাগাও। তো ফ্রেন্ড সিট বেল্টটা তো এখানে লাজিম লাগাতেই হবে, তো সিট বেল্টটা লাগাচ্ছি। দেখুন সিট বেল্ট লাগালে ওটা পালাবে কিন্তু। সিট বেল্ট লাগালাম, ওটা চলে গেল, দেখতে পেলেন। তো এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, ওটা অসুবিধা নেই, ওটা আমি যখন গাড়ি মানে নিয়ে যাবো তখন হ্যান্ড ব্রেক ছাড়িয়ে দিলে ওটাও চলে যাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো ততক্ষণের জন্য একটু অপেক্ষা করবে নেক্সট ভিডিওর জন্য। তো গুড বাই, thank you, ভালো থেকো সবাই।